চাকরিহারা প্রার্থীদের যারা শিক্ষক ছিল তাদেরকে পুলিশ মারলো লাথি।
আমার এর কাছে এরকম কোনো এগুলো আপনারা উত্তেজনা করছেন। শিক্ষকদের বলবো মুখ্যমন্ত্রীর ওপরে ভরসা রাখুন। স্কুলে আপনাদের কাজ হচ্ছে পড়ানো, আর আপনাদের সুরক্ষা থাকে যাতে চাকরি থাকে সেটা দেখার কাজ আমাদের। মুখ্যমন্ত্রী যখন কথা দিয়েছেন নিশ্চিতভাবে কিছু ভেবে চিন্তে দিয়েছেন। আপনারা এত বেশি রাস্তায় এজিটেশন করে প্রেসের গ্যাস না খেয়ে আপনারা নিজেরা নিজেদের কাজটা করুন। এত বড় সবাই যখন মুখ্যমন্ত্রী নিজে বলে দিয়েছেন তার উপরে ভরসা রাখুন, মানুষের উপরে ভরসা রাখতে শিখুন। ওই ফেসবুক, টুইটার আর প্রেসের গ্যাস খেয়ে কোনো সুরাও হবে না। সুরাহ একমাত্র কি হবে না হবে এটা যেহেতু কোর্টের অধীনে আছে, আমি এখানে স্টেটমেন্ট দিতে আসি, কিন্তু ভরসা রাখতে হবে মুখ্যমন্ত্রীর উপর।
হলদিয়া শিল্প শহরে অনেক জমি আটকে আছে, অনেক জমির আবেদন করেছে প্রায় 2-3 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা আছে, সেটা কিছু ওয়াটার বডি ছিল যেটাকে কনভার্সন করেনি, লেফট ফ্রন্টের সময় অমনি দিয়ে দেওয়া হয়েছিল, এর আগেও এরম দিয়ে দেওয়া হয়েছিল, যেটা আইনত ঠিক নয়। সুতরাং সেটাকে কনভার্সন করে ওয়াটার বডিটাকে সুরক্ষিত রেখে দিতে হবে। তাই জন্য একটা পলিসি তৈরি হচ্ছে, শিগগিরই ক্যাবিনেটে অ্যাপ্রুভ হয়ে যাবে।
দাদা, চাকরিহারা শিক্ষকদের স্যালারি পোর্টালটা অফ ছিল, আজকে খুলে গিয়েছে, তাদের কি স্যালারি কন্টিনিউ হবে?
আপনি আমাকে বারবার করে এমন কিছু জিজ্ঞেস করবেন না যাতে কোর্টের কাছে আমি কন্টেম্পট হই। মুখ্যমন্ত্রীর ওপর ভরসা শুধু রাখতে হবে, বাদবাকি যা করার উনি করবেন।
দাদা, শুভেন্দু অধিকারী বলছেন আজকে নন্দীগ্রামে যে জঙ্গিপুরে এমএলএ, এমপি, জেলা পরিষদ সব তৃণমূলের, তবু কেন এই ঘটনা ঘটলো ওখানে?
কোনো ঘটনা ঘটেনি। শুভেন্দু অধিকারীর গ্যাসে কিছু মানুষ ওখানে বিপদে গেছে, তারা ওখানে ডিস্টার্ব করা, জনজীবন ডিস্টার্ব করার চেষ্টা করছে। বিজেপি বাংলার শান্ত পরিস্থিতিকে নষ্ট করার চেষ্টা করছে। বাংলার শান্ত পরিস্থিতিকে নষ্ট করে বাংলাকে দখল করা যাবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছিলেন, আছেন, থাকবেন, এবং তিনি যখন কথা দিয়েছেন নিশ্চিতভাবে এটা হবে। সুতরাং শিক্ষকদের গ্যাস খাওয়াতে মানা করুন, তার কারণ এরাই নষ্ট করেছে। এই অভিজিৎ গাঙ্গুলি তাদের ভবিষ্যৎ নষ্ট করেছে, এই বিকাশ ভট্টাচার্য তাদের ভবিষ্যৎ নষ্ট করেছে। সুতরাং তাদের গ্যাস খাইয়ে তাদের পাশে এখন কুমিরের কান্না কেঁদে লাভ নেই। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটার জন্য লড়াই করছেন এবং করবেন, তার উপরে বিশ্বাস রাখুন।
প্রয়োজনে বিকাশ ভবন এবং নবান্নেও যেতে রাজি আছেন বলে বললেন আজকে।
আবার একই কথা,
এখন কোথাও যাবার দরকার নেই, স্কুলে যান। আপনাদের মুখ্যমন্ত্রী বলেছে স্কুলে গিয়ে পড়াশোনা করান, আপনি পড়াশোনা করান, বাদবাকি দায়িত্বটা ওনার উপরে ছেড়ে দিন।
দাদা, কারা যোগ্য, মানে মুখ্যমন্ত্রী বলছেন যোগ্যরা স্কুলে যাবে, তাদের কনফিউশন যে যোগ্য কারা অযোগ্য কারা বুঝবেন কি করে?
আবার
কেন আপনি নিজে জানেন না আপনি যোগ্য কি অযোগ্য?
Haldia.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।